কয়েকদিন পর রথযাত্রার উৎসব। Digha Jagannath মন্দিরে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। পুরোপুরি জগন্নাথ মন্দিরের মতো দীঘাতেও তৈরি হচ্ছে একটি জগন্নাথ ধাম। মন্দির নির্মাণ কাজ দ্রুত গতিতে চলছে। মন্দির নির্মাণ কাজ চলার পাশাপাশি দীঘার জগন্নাথ মন্দিরে শুরু হয়েছে রথ নির্মাণের কাজ। 7 জুলাই রথযাত্রা। রথযাত্রার আগে দীঘার জগন্নাথ মন্দিরের রথ নির্মাণ শুরু হয়ে যাওয়ায় মন্দির উদ্বোধন নিয়ে জল্পনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফলে রবিবার রথযাত্রা হলেও জগন্নাথ মন্দির উদ্বোধনের কোনো সম্ভাবনাই নেই আপাতত। সমুদ্র ও জগন্নাথ দেবের দর্শনের জন্য প্রতি বছর বহু সংখ্যক বাঙালি পর্যটক পুরী যান। বাঙালি পর্যটকরা দীঘা এসে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ দেবের দর্শন পেতে চান। তাই পুরোপুরি পুরীর আদলে দীঘায় একটি জগন্নাথ মন্দির নির্মাণের কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়ে যায়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মন্দির নির্মাণের পাশাপাশি একটি বড় রথ নির্মাণও করা হচ্ছে এখানে। দীঘা রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে তুমুল জল্পনা। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন জানিয়েছে, এখনও জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে না, কারণ জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। সম্প্রতি মন্দির নির্মাণ সহ পরিকাঠামোগত উন্নয়নের যাবতীয় কাজ পরিদর্শন করেন নির্মাণকারী সংস্থা হিডকোর ভাইস চেয়ারম্যান হরেকৃষ্ণ দ্বিবেদী, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, দীঘার শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসক তথা কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য প্রমুখেরা। এখনও পর্যন্ত জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে তা নিয়ে কোনো মহল থেকেই কিছুই জানা যায়নি। এমনকি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন জানান, সমাজ মাধ্যমে যে গুজব উঠেছে তা ভিত্তিহীন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মূলত শেষ পর্যায়ের কাজ এখনও খানিকটা বাকি। মন্দির নির্মাণ কার্যে শ্রমিক সংকটের ফলে কাজের গতি বাধা হচ্ছে। তবে প্রশাসন চেষ্টা করছে দ্রুতই এই মন্দির নির্মাণ করার জন্য। তা শেষ করতে আরও 2 থেকে 3 মাস সময় লাগতে পারে বলে জানিয়েছেন তারা। ফলে রথের দিন জগন্নাথ মন্দির উদ্বোধনের কোনো সম্ভাবনাই নেই। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের আদলে এই দীঘায় গড়ে উঠছে জগন্নাথ ধাম। এমনকি পুরীর মন্দিরের মতোই তৈরি করা হয়েছে 4টি প্রবেশদ্বার। দীঘার এই জগন্নাথ মন্দিরের উচ্চতা এবং নকশা হুবহু পুরীর জগন্নাথ মন্দিরের মতো। প্রতি বছর পুরীর মন্দিরে লক্ষ লক্ষ বাঙালি পুণ্যার্থীরা হাজির হয়। আগামী দিনে দীঘার এই জগন্নাথ মন্দিরও লক্ষ লক্ষ পুণ্যার্থী ও পর্যটকদের অবশ্যই আকর্ষণ করবে। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.